নমস্কার, আমি রূপাঞ্জনা, আপনাদের সকলকে সময়োচিতে স্বাগত। নতুন নতুন খবরের আপডেট পেতে চ্যানেলটিকে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন। কোনো রকম সংবাদ, বিজ্ঞাপন এবং প্রমোশন করতে নিচে ডেসক্রিপশনে দেওয়া ফোন নম্বর ও ইমেল এ কন্ট্যাক্ট করুন। দিব্যেন্দু বিশ্বাসের দীপুর উপর জীবন কাহিনী তুলে ধরলেন শ্রী প্রীতম। এগারোই জুলাই দু হাজার চব্বিশ তারিখে কলকাতার স্পোর্টস জার্নালিস্ট ক্লাবের বর্ষা এন্টারটেনমেন্ট ও আশা ফিল্মস যৌথ উদ্যোগে দিব্যেন্দু বিশ্বাসের জীবন কাহিনী উপর দীপু একটি তথ্যচিত্র করেন শ্রী প্রীতম। এই সিনেমাটার গল্প ও মিউজিক ডাইরেকশন ও শ্রী প্রীতম করেছেন। অভিনয় করেছেন দিব্যেন্দু বিশ্বাস, বর্ষা সেনগুপ্ত, মনীষ, সুমিত গাঙ্গুলি এছাড়া আরও অনেক কলা কৌশলীরা। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট।
জন্য। সংগ্রাম দা আছে, সংগ্রাম খেলা আমরা প্রচুর দেখেছি, মাঠে বসে দেখেছি। একজন খুব পরিচিত এবং ভারত বিখ্যাত অর্থোপেডিক সার্জন আমার দাদা ডক্টর সুমন্ত ঠাকুর রয়েছে বাঁদিকে। ওনার সঙ্গে আমার পরিচয়, তার কারণ উনি মিউজিক থেরাপির একজন অনন্য জনক, সেই হিসেবে এবং ফুটবল খেলার মানে অত্যন্ত পাগল মানুষ। তো ওনাকে আজকে আমি নিজে আমন্ত্রণ করেছি আমাদের। এবং এই ছবিটি হ্যাঁ পুরো বেস করে, পুরো গল্পটির উপর বেস করে, এবং ফুটবল আমার খুব পছন্দের একটি মানে খেলা, মানে ছোট থেকেই। এবং হয়তো দীপুদার সঙ্গে আমার আলোচনা হয়ওনি, আমার বাবাও কিন্তু একজন ফুটবলার ছিলেন, ওনার নাম তপন ব্যানার্জি, এফসিআইতে থাকতো, এফসিআইতে খেলতো। তো সেই সূত্রে ছোট বয়স থেকে আমার খুব উন্মাদনা ফুটবল নিয়ে। মিউজিক ডিরেকশন আমি করেছি অনেক ছবিতে, বিক্রম সিংহ, পোকা চারশো বিশ, খিলাড়ি, ইডিয়েট, যে ছবিগুলো, বাট অ্যাজ এ ডিরেক্টর আমার স্বপ্ন ছিল এবং বর্ষা এন্টারটেনমেন্টে তার উপর একটি ছবি করবো।
বলতে আমার বাবা যখন টিএফএ থেকে আসি, এমন একজন মানুষের কাছে দিয়ে গেছিলো, সেই জন্যে উনি গাইড করেছে আমাকে দুটো বছর, যেটা বললো অর্ঘ, যে দীপুদার বাড়িতে সত্যি আমি গ্রাম থেকে উঠে এসেছি, কাঁচরাপাড়ায় থাকতাম, এবং বাবা হাত ধরে বলে গেছিলো দীপু যেটা বললো সেটাই ফাইনাল, এবং সেটা দীপু মানে ক্যারি করে গেছি। এবং দীপুদার অ্যাডভাইস আমি এত এত বছর ময়দানে খেলে গেছি, প্রত্যেকটা পরামর্শ মানে দাদা অ্যাজ এ সিনিয়র হিসেবে মেনে গেছি।
যায়নি। মাঠে সুন্দর খেলে যেমন সুন্দর থ্রু দিত, আরেকজন গোল করতো, ওনার বলার কথা আমাকে দিয়ে দিল, ঠিক আছে এবার গোলটা আমি করি ছোট্ট করে। হ্যাঁ, আট বছর আগে, রাইট না, যে তোকে বোঝাই রে কোন মনে, তুইও সঠিক আমিও সঠিক, তফাৎ দৃষ্টিকোণে, আমাদের দৃষ্টিকোণের মধ্যে কোনো তফাৎ নেই। হ্যাঁ, that's why you are so close. ঠিক আছে। আর যেটা আমি দীপুদার জন্য আমি বলবো, খুব গর্ববোধ করবেন বাঙালি হিসেবে প্রত্যেকে আমার মনে।
যে চারজন সন অফ সয়েল মানে বাংলার ছেলে খেলতে হবে কলকাতা লিগে। তো এই চারজন যেহেতু খেলছে, আপনি প্রায় চারটে পাঁচটা করে এবার কলকাতা লিগের ম্যাচ হয়ে গেছে। এর মধ্যে এখানে প্রচুর বাঙালি ছেলেরা গোল করেছে, দেখবেন আপনার যে হাইয়েস্ট স্কোরার লিস্ট দেখবেন, বিশ্বাফিল দেওয়ান থেকে শুরু করে ইস্ট বেঙ্গলের যারা তিনটের বেশি গোল করেছে প্রতিটা টিম, এবং আশা করবো এই রুলসটা আইএফএ।
অনেক ছবি দেখেছি খেলা ধর খেলা নিয়ে যা কিছু নিয়ে, তো আমি জানি না কেন যে সময় ধোনি সিনেমাটা বেরিয়েছিল মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে, তখন থেকে আমার একটা মাথার মধ্যে চলছিল যে ইন্ডিয়ান ক্যাপ্টেনের উপর ছবি হয়েছিল যেরকম, তো আমাদের বাংলার যে ফুটবল, বাংলার ফুটবল কোনো ব্যক্তিত্বের উপর, যে বাংলার ফুটবলের একজন মানে কি বলবো লিভিং লিজেন্ড, যার এত অবদান বাংলার ফুটবলের জন্য, ভারতীয় ফুটবলের জন্য বিশেষ করে, তা কেন তার জীবন নিয়ে কোনো ছবি হবে না? তার জীবনের অনেক অজানা গল্প তো থাকতে পারে যেগুলো যেগুলো মানুষ জানে।